আজ ICSE থাকা একটি খুব জনপ্রিয় গল্প লালুর একটা এক্সট্রাক্ট নিয়ে আলোচনা করি। এর আগে তো করেইছি। আর একদিকে মুখ ফিরিয়ে দাঁড়িয়ে রইলেন উদ্ধৃতিটিতে কার কথা বলা হয়েছে? তিনি আর একদিকে মুখ ফিরিয়ে কেন ছিলেন? তার ওইভাবে দাঁড়ানো কি সত্যি ঠিক ছিল? লালুর সম্পর্কে শেষে কি জানা গিয়েছিল? অমর কথাশিল্পী শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা লালু গল্প থেকে গৃহীত এই আলোচ্য উদ্ধৃতিটিতে লালুর বাবার কথা বলা হয়েছে। বাড়িতে আগত নন্দরানীর গুরুদেব স্মৃতিরত্ন মহাশয়ের এই যে নাকাল হওয়ার অবস্থার জন্য একমাত্র দায়ী লালু। কেননা লালুর দুষ্টু বুদ্ধির জন্যই গুরুদেবকে হেনস্থা হতে হয়েছিল। তাই নন্দরানী লালুর ওপর অত্যন্ত ক্রুদ্ধ হয়ে বাড়ির চাকরদের লালুকে ধরে আনার নির্দেশ দেন এবং এই ব্যাপারে লালুর বাবার কাছে লালুকে শায়েস্তা করার আবেদন জানান। লালুর বাবা ব্যাপারটা বুঝতে পারেন এবং কৌতুক বোধ করে অন্যদিকে মুখ ফিরিয়ে দাঁড়িয়েও থাকেন। লালুর বাবার মুখ ফিরিয়ে দাঁড়িয়ে থাকা যুক্তিসঙ্গত নয়, কেননা নন্দরানীর গুরুদেবের এমন হেনস্থা হওয়াটা খুব একটা যে মর্যাদা এবং সম্মানের তা নয়। কিন্তু লালুর দুষ্টু বুদ্ধির চেয়েও গুরুদেবের বোকামির জন্যেই তার এমন অবস্থা। তাই মনে মনে লালুর দুষ্টু বুদ্ধির তারিফ করা ছাড়া তার আর কিছুই করার ছিল না। লালু সম্পর্কে শেষে জানা যায়, লালু তার মায়ের হাত থেকে বাঁচতে মাসির বাড়ি চলে যায়। চাকরেরা তাকে আনতে গেলেও মাসি তাকে আসতে দেয় না, কারণ মাসি জানতেন যে লালুকে বাড়ি ফিরতে দেখেই তার দিদি নন্দরানী লালুকে মারধর করতে পারেন। তাই খাবার দিয়ে শান্ত করে লালুকে বেশ কিছুদিন নিজের বাড়িতে রেখে দেন। লালু প্রায় 15 দিন বাড়ির ত্রিসীমানায় পা রাখে না। আশা তো করা যায় যে তোমরা সবাই গল্পটা বারবার ভালো করে পড়েছো। যদি এখনও পড়ে না থাকো, অবশ্যই পড়ে নিও। আজকের আলোচনা এই পর্যন্তই রইল। সবাই খুব ভালো থেকো। ধন্যবাদ।